ঢাকার কল্যাণপুর থেকে প্রায় দেড় ঘন্টা জার্নি করে আমরা এইমাত্র পৌঁছুলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আমরা যে জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি এটা আমাদের বাঙালির ইতিহাসে বা বাংলাদেশের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ স্থান বা স্থাপনা, যা আমাদের স্বাধীনতা যুদ্ধের সাথে সংশ্লিষ্ট। আমরা সারাদিন আজকে এখানে থাকব এবং অনেক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। যথারীতি আমার সাথে এসেছে আমাদের পুরো পরিবার, আমাদের দুই বেবি ফিয়া এবং ওয়াসিফ। ওদের মনে অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজব এই পুরো জায়গাটি ঘুরে ঘুরে দেখে।
এমনও এটা আমার ফার্স্ট টাইম আর আমার অনেক প্রশ্ন আছে। আমরা আজকে ঘুরবো আর সেই প্রশ্নগুলো উত্তরগুলো খুঁজবো। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিফ বলছি Travel Diaries এর পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমরা এক্সপ্লোর করছি জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ হলো বাংলাদেশের জাতীয় স্মৃতিস্তম্ভ, যা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহতদের স্মরণে স্থাপিত। এই স্মৃতিস্তম্ভটি রাজধানী ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে সাভারে অবস্থিত। এটির নকশা করেছেন সৈয়দ মইনুল হোসেন এবং নির্মাণ করেছে কনকর্ড গ্রুপ। উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর এটি উদ্বোধন করা হয়।
বাহ, হ্যাঁ বাবা, তুমি খুব কারেক্টলি বলেছ। অ্যাকচুয়ালি প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। তখন সরকার প্রায় একশো দশ একর জমি অধিগ্রহণ করে। মূল কমপ্লেক্সের জন্য চুরাশি একর এবং বাকি জায়গাটি কৃত্রিম জলাশয় ও সবুজ বাগান তৈরির জন্য বরাদ্দ করা হয়েছিল সেই সময়ে। প্রথম পর্যায়ে প্রবেশপথ তৈরি করা হয়েছিল। দ্বিতীয় পর্যায়ে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো বিরাশি সালের মধ্যে গণকবর, হেলিপ্যাড, পার্কিং স্পেস এবং ফুটপাত নির্মাণ করা হয়েছিল। তৃতীয় পর্যায়ে উনিশশো বিরাশি সালে এর মূল স্মৃতিস্তম্ভ, সবুজ বাগান এবং ক্যাফেটেরিয়া নির্মাণ করা হয়েছিল। আর উনিশশো আটাত্তর সালে স্থপতি মাজহারুল ইসলামের নেতৃত্বে স্মৃতিস্তম্ভটির জন্য একটি জাতীয় নকশা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। ছাব্বিশ বছর বয়সে স্থপতি সৈয়দ মইনুল হোসেন সাতান্ন জন অংশগ্রহণকারীর মধ্যে থেকে এই প্রতিযোগিতায় জয়ী হন। তখন মইনুল হোসেনের নকশাটি ছিল জুরিদের সর্বসম্মত পছন্দ। তাদের মতে নকশাটি নতুন জাতির আকাঙ্ক্ষাকে সবচেয়ে মর্মস্পর্শীভাবে ধারণ ও প্রকাশ করে।
আমি দেখতে পাচ্ছি স্মৃতিস্তম্ভের জন্য কংক্রিট ব্যবহার করা হয়েছে এবং কমপ্লেক্স অন্যান্য সমস্ত কাঠামো এবং ফুটপাত লাল ইট দিয়ে তৈরি।
ঠিক বলেছ, বিভিন্ন উপকরণের ব্যবহার এই স্মৃতিস্তম্ভের গুরুত্বকে আরো বাড়িয়ে তুলেছে। পুরো কমপ্লেক্সটি চৌত্রিশ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত, যা আবার চারপাশে দশ হেক্টর সবুজ বেষ্টনী দিয়ে আবৃত।
স্মৃতিস্তম্ভের সামনে বেশ কয়েকটি গণকবর এবং একটি আর্টিফিশিয়াল লেক তৈরি করা হয়েছে।
হ্যাঁ, খেয়াল করে দেখো, স্থাপত্যটি সাত জোড়া ত্রিভুজ আকৃতির দেয়াল দিয়ে গঠিত। এর বাইরের জোড়াটি উচ্চতায় সবচেয়ে ছোট এবং আহ, কাঠামোর সর্বোচ্চ চূড়া খেয়াল করে দেখো একশো পঞ্চাশ ফুট। জাতীয় স্মৃতিস্তম্ভের গঠনে সংখ্যাতত্ত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা গ্রিক প্রত্নতাত্ত্বিক কাঠামোর সাংগঠনিক নীতিগুলোকে অনুসরণ করে। তুমি কি জানো আমাদের স্মৃতিস্তম্ভের জাদু সংখ্যা কত? আমাদের জাদু সংখ্যা হলো সাত। That means উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত আমাদের সাতটি যুগান্তকারী আন্দোলন আছে। সেই আন্দোলনকে এখানে রিফ্লেক্ট করেছে এই দেয়ালগুলোর আহ, মাধ্যমে। এখানে সাত জোড়া ত্রিভুজ আকৃতির দেয়াল রয়েছে। এই প্রতিটি দেয়ালই বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতিনিধিত্ব করে। যেমন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের প্রাদেশিক নির্বাচনে বিজয়, উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান আন্দোলন, উনিশশো বাষট্টি সালে শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন, উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান এবং অবশেষে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের চূড়ান্ত ঘটনা, যার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতার যাত্রার গল্প বলার পাশাপাশি এই জাতীয় শহীদ স্মৃতিস্তম্ভটি একটি সুন্দর কোরিওগ্রাফি এবং স্থাপত্যের গল্প বর্ণনা করে। এটি বিশ্বের সেরা স্তম্ভগুলোর মধ্যে একটি হওয়া উচিত। তোমার কি মনে হয় ওয়াসিফ?
দারুণ তো! তোমার কথা শুনে আর সবকিছু দেখে পুরো একটি গল্প বা মুভির মতো মনে হলো। তোমার গল্প শুনতে শুনতে আর স্মৃতিসৌধ দেখতে দেখতে বাংলাদেশের পুরো ইতিহাস জেনে ফেললাম, যা আমার খুব জানার ইচ্ছা ছিল। তোমাকে ধন্যবাদ বাবা।